গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। 22শে শ্রাবণ আপামর বাঙালির জীবনে এমনই এক মেঘময় ভরসাহীন দিন। গোটা বাঙালি জাতির অঝোর ধারায় ভিজে যাওয়ার দিন। রবি ঠাকুর এদিন পার্থিব জগৎ ত্যাগ করেছিলেন কালের নিয়মে।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি সুরটি আমার বুকের পরে, বুকের পরে। শ্রাবণের ধারার পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
বঙ্গভঙ্গের ঘোর প্রতিবাদ করলেন রবীন্দ্রনাথ। গোটা ভারতকে এক হওয়ার ডাক দিলেন। রবি ঠাকুর রাখি বন্ধন উৎসবকে প্রতীক হিসেবে বেছে নিয়ে গোটা ভারতে করলেন সম্প্রীতির উদযাপন। রচনা করলেন সেই কালজয়ী গান, বাংলার মাটি বাংলার জল। দুর্নিবার রবীন্দ্রনাথ নিজের নির্ভীক স্বভাবের পরিচয় দিয়েছেন জীবনের নানা পর্যায়ে। এমনকি মৃত্যুকেও খুব সহজভাবে মেনে নিয়েছেন। দেশ জুড়ে ইংরেজ শাসনের বিরোধিতা করে গাইলেন অভিন্ন ভারতের সাহসিকতার গান।
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। আমি ভয় করব না, ভয় করব না।
মৃত্যু চেতনা বারবার এসেছে রবি ঠাকুরের কথায়। যাওয়া আসা স্রোতে ভাসার অর্থ তার কথা থেকেই আমরা উপলব্ধি করতে পারি। কারোর থেকে যাওয়াটা ঈশ্বরেরই কারসাজি। আমরা বুঝি যখন রবি ঠাকুর মৃত্যু চেতনা এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ঘোর প্রতিবাদে গেয়ে ওঠেন।
রইল বলে রাখলে কারে তোমার ফলবে কবে, তোমার টানা টানি ঠেকবে না ভাই, রবার যেটা সেটাই রবে, রইল বলে রাখলে কারে।
মৃত্যু তাঁর জীবনেও ঠিক একদিন রাখি পরিয়েই যাবে, এর জন্যে তিনি প্রায় প্রস্তুত ছিলেন বলা চলে। জীবন জুড়ে নানা ওঠাপড়া, ভালো মন্দ সবকিছু থেমে গেল এমনই এক শ্রাবণ দিনে, 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ। হয়তো কলম থেমে গেল বিশ্বকবির, তবে গোটা বাংলা তথা বাঙালির মনে চিরকাল মহিরুহের মতো ছায়া হয়ে দাঁড়িয়ে থাকলেন গোটা বাঙালি জাতির কাছে, বাঙালির আনন্দের কাছে, দুঃখের কাছে, বিরহের কাছে, প্রেমের কাছে, প্রতিবাদের কাছে, সর্বোপরি মৃত্যুর কাছে।
না হয় রাখি পরায় যেও ফুলের ডোরে, কেন গো মিছে জাগাবে ওরে গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে গহন রাতে।